চট্টগ্রাম রপ্তানি প্রক্রিয়াজাতকরণ অঞ্চলে কারখানায় লাগা ভয়াবহ আগুন নিয়ন্ত্রণে এসেছে। সতেরো ঘণ্টা পর শুক্রবার সকাল সাতটা পঁচিশ মিনিটে ফায়ার সার্ভিসের পঁচিশটি ইউনিটের চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আসে বলে জানিয়েছে সিইপিজেড ফায়ার সার্ভিস। তবে আগুনের ঘটনায় হতাহতের কোনো খবর পাওয়া যায়নি। কারখানা থেকে বিশ থেকে পঁচিশ জন শ্রমিককে নিরাপদে উদ্ধার করা হয়েছে।
পুরো ফ্যাক্টরিতে কিন্তু এটা ছড়ায় পড়েছে, মানে অল্প অল্প করে, তো লোক আটকে যাওয়ার কিন্তু কোনো সম্ভাবনা নাই।
এদিকে ভবনটিতে আগুন লাগায় বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন হয়ে যায় পুরো এলাকায়। বিভিন্ন স্থানে ফাটল দেখা যাওয়ায় ভবনটি ঝুঁকিপূর্ণ অবস্থায় রয়েছে। আগুন পুরোপুরি নেভাতে আরও সময় লাগবে। আগুনের সূত্রপাত জানতে গঠন করা হয়েছে তদন্ত কমিটি।
এ পর্যন্ত কোনো লোক আহত হয়নি, যার কারণে আমরা বর্তমানে এটা সেফলি কাজ করার জন্য আমরা আরও যতক্ষণ সময় লাগে আমরা ড্যাম্পিং করব।
বৃহস্পতিবার দুপুর দুইটার দিকে চট্টগ্রাম ইপিজেডের Adams Cap and Textile Limited নামে একটি কারখানায় আগুন লাগে। প্রথমে সপ্তম তলায় আগুনের ধোঁয়া দেখা দিলেও মুহূর্তের মধ্যে পুরো ভবনে ছড়িয়ে পড়ে আগুন। ফারহানা শিমু, বৈশাখী সংবাদ।